নমস্কার আমি সাত্রা আজ আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো উপলক্ষে আমি তার লেখা বোঝা পড়া কবিতাটি আবৃত্তি করে শোনাব মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসতে পারে না যে কেউ বিকি আছে কেউ বা কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটায় ভবের গতিক সবার তরে নয় সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে তোমার পরের থাকবে বাকি ভোগে মান্ধাতাড়ি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের ই আওয়াজ কহজে ভালো মন্দ যাহাই সুখ সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তালে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তকে পাজরগুলো গুলো উঠলো কেঁপে আত্ম তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ফেসে থাকতে পারো যদি সেইটে সবার চেসলেও না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যাও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাইয়া সত্যি তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে কেউ বা মরে তোমার খেলায় তুমি বা মরো কারোর চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বহিয়ে দিলা দিলাম সাগর দিয়েও দেখি মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নেভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ জালিয়ে জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যি এলাও নমস্কার